সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, বিগ বডির কিন্তু ষাঁড় গরুগুলো পর্যাপ্ত পরিমাণে এখানে রয়েছে। তো দর্শক, প্রত্যেক সপ্তাহের ন্যায় কিন্তু আমরা এই সপ্তাহে চলে এসেছি আমাদের শরিফুল ভাইয়ের কাছে। তো ভাইয়ের কাছে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো আপনাদের উদ্দেশ্যে আজকে তুলে ধরবো এবং এগুলো কেমন জাতের কেমন মানের বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম শরিফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, বর্তমানে গরুর বাজার দরটা কেমন পাচ্ছেন?
বর্তমান গরুর বাজার ভাই বাজার নাই, কিনে নিয়ে আইছি, কিনে নিয়ে এসে বাজারে দাম পাচ্ছে না গরু,
আচ্ছা, অনেক টাকা দিয়ে কিনছেন, অনেক টাকা দিয়ে কিন্তু বিক্রির সময় দাম পাচ্ছেন না।
দাম পাচ্ছে না, না দাম নাই।
আচ্ছা, তো আজকে কয়টা করে দেখাবো আমরা দর্শকদের উদ্দেশ্যে?
আজকে সাতটা দেখাও, আরো তিনটা বিক্রি হয়ে গেছে, সাতটা আছে, সাতটায় দাও।
সাতটা। আচ্ছা, মানে দশটার মধ্যে তিনটা বিক্রি, এখন আপাতত সাতটা রয়েছে।
হ্যাঁ সাতটা আছে।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে আমরা আহ সাতটা করে দেখাবো। আচ্ছা, তাহলে দরদাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। ভাই, সিরিয়ালের এই যে এক নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা,
আচ্ছা, এটা একটা ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার এই দশ মাসের মতো হবে।
দশ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ
ছোট বাচ্চা ভাইয়া।
হ্যাঁ
আর তারপরে আমরা যদি একটু মানে মাংসের দিকে যাই, এগুলো তো মানে মাংস মাংসের দাম বিক্রি হবে না, রাখি দামে বিক্রি।
হ্যাঁ
তারপরে মাংসের হিসাব করতে গেলে কতটুকু আসতে পারে?
আসলে মাংস হিসাব করলে তোমার মোটামুটি তিন মনের কাছাকাছি হবে।
তিন মনের কাছাকাছি হবে। দর্শক দেখতে পাচ্ছেন তিন মনের কাছাকাছি কিন্তু মাংস আছে। তো এই গরুটার কেমন কি দাম রাখবেন আপনি?
এই গরুটার দাম চাও পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন পঁচানব্বই হাজার চাওয়া দাম। এখানে একদম সামান্যভাবে কথা বলা যাবে।
হ্যাঁ কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এক নাম্বারটা গেল। সিরিয়ালের দুই নাম্বারে বেশ বড় সড় আকৃতির একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ বড় সড়ো, অনেক বড় গরু।
এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, পাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ অনেক মোটা মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বডির কিন্তু একটা ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। এই যে মাথার অংশটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স তোমার ওই এগারো মাসের মতো হবে।
এগারো মাসের মতো।
হ্যাঁ অনেক লুজ, এর চামড়া আর কি টানবে, এমনিই দেখা যাচ্ছে।
চামড়া কি লুজ হবে? দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক লুজ হবে চামড়াটা। তো কেমন কি দাম রাখবেন গরুটার?
এটা একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এখানে কি দরদাম করার জায়গা থাকবে?
সামান্য কিছু সম্মান হিসাবে কম রাখা যাবে।
সামান্য কিছু সম্মাননা করে মানে কম রাখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের এক এবং দুই নাম্বার গরুটা আমরা দেখাই দিলাম দর্শকদের। সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি অনেক উঁচু আকৃতির একটা গরু।
অনেক উঁচু আকৃতি, মানে হাড় দিয়ে আর কি, হাড় আছে, বডি নিয়ে যা লাগাইতে হবে।
জি জি, কিন্তু মাংস নাই। তো এই গরুটা হয়তো যেখানে ছিল ঠিক মতো যত্ন পায় নাই।
না তা পাইনি।
আচ্ছা, এই গরুটার বয়সটা আনুমানিক কেমন আসবে ভাই?
এই গরুটার বয়স তোমার বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস হবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস প্লাস বয়সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান তো নাকি ভাই?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কিন্তু।
এটা সাদার অংশ একটু কম আছে এটা।
আচ্ছা আচ্ছা, সাদার অংশটা একটু কম, পায়ের হাড্ডিগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক মোটা মোটা হয়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা কিন্তু। এই গরুটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এটা একশো পনেরো।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ
আচ্ছা, এটাতেও কি দরদাম করা যাবে ভাইয়া?
হ্যাঁ, কিছু সামান্য কিছু করা যাবে।
সম্মাননা করে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার পর্যন্ত গরু আমরা দেখাই দিলাম ভাইয়া। সিরিয়ালের চার নাম্বারে খুবই আনকমন একটা গরু দেখতে পাচ্ছি, একদম সাদার অংশটাই বেশি, শিং দুইটা তো সাদা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, সিংহ সাদা।
আচ্ছা, গরুটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস হবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস প্লাস বয়সের কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু মাশাআল্লাহ, খুবই উঁচা চড়া লম্বা গরুটা,
হ্যাঁ হ্যাঁ, উঁচা চড়া মানে কি, মানে বাংলাদেশে যতটুকু পার্সেন্টেজ আছে এটা সম্পূর্ণ একটা স্বয়ং সম্পূর্ণ পার্সেন্টেজ।
স্বয়ং সম্পূর্ণ একটা। এই যে পিছনের চামড়া তো লুজ দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক লড়তিছে, দেখছো যে বাড়ি দিলে লড়তিছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আসলে শুধুমাত্র এগুলো নিয়ে গিয়ে শুধু খাওয়াইতে হবে।
খাওয়াইতে হবে। হ্যাঁ,
আচ্ছা, ওই যে যে ভ্যাকসিন গুলো দেওয়া থাকে এগুলো কি করা আছে ভাইয়া?
না আমাদের কিনা জিনিস আমরা ভ্যাকসিন করি নাই।
আচ্ছা, মানে যেটা সত্য সেটাই আর কি।
হ্যাঁ সেটাই সত্য কথাই বল।
অনেকে আসলে হাটের করতে বলে যে ভাই ভ্যাকসিন দেওয়া আছে।
না আমাদের ভ্যাকসিন দেওয়া না, আমরা কিনে নিয়ে আসছি, আমরা দুই টাকা লাভ হলে বিক্রি করে দেবো, আমরা ভ্যাকসিনের কাছাকাছি যাই না এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটা তো বরাবরের মতো একটু সামান্য কিছু দরদাম করা যাবে।
হ্যাঁ, সামান্য কিছু কম করা যাবে।
ভাইয়া সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, আহ এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের বাচ্চা, হালকা চুট দেখতে পাচ্ছি তো দর্শক, এই যে হালকা চুট কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
হ্যাঁ ক্রস। হ্যাঁ, হালকা ছোট আছে।
পুরো বডিটা যদি আপনাদেরকে দেখায়। আহ ভাই এটা তো মানে মাংসের হিসাবটা চলে আসছে, মাংস চলে আসছে গায়ে, মানে এখনো আসে নাই।
না না, মাংসের হিসাব এখন আসে না। গরু গরুর বয়স বারো মাস, মাংসের হিসাব কিভাবে আসে?
আচ্ছা, এটার বারো মাস, তার মানে তো কাঁচা গরু একদম, দাঁত হয় না তো এখনো।
হ্যাঁ হ্যাঁ, একেবারে কাঁচা। না না, দাঁত হবে কেন? সব গরু সব গরু দাঁত হবে
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব বড় সড়ো আকৃতির গরু, কিন্তু এখনো কিন্তু মানে কাঁচা গরু আর কি।
অনেক বড়, একেবারে কাঁচা। যে তামসু সাইজে দেখো
এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ, এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ। আর মোটা মোটা আকৃতির কিন্তু পাগুলো রয়েছে। সিরিয়ালের পাঁচ নম্বর গরুটার কেমন কি দাম রাখবেন?
এটা এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, আমার ক্রেতা ভাইরা তো এখানেও দরদাম করতে পারবে।
হ্যাঁ পার।
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, সাদার অংশটা বেশি রয়েছে, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় গরু। গরুটার বয়সটা কেমন আসবে?
এর বয়স তোমার পনেরো মাস হবে।
পনেরো মাস হবে। দর্শক দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো আকৃতির কিন্তু ষাঁড় গরু। আহ দাঁত হইতে কতদিন সময় লাগতে পারে ভাইয়া?
এগুলো দাঁত দেখা যাচ্ছে হয়তো পাঁচ ছয় মাস সময় লাগবে।
পাঁচ থেকে ছয় মাস সময় লাগতে পারে।
হ্যাঁ
দর্শকের যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ।
কোয়ালিটি ফুল কিন্তু একটা ষাঁড় গরু। আচ্ছা, তো ভাইয়া মাংসের হিসাবটা যদি করা যায় এটাতে কেমন মাংস থাকতে পারে গায়ে?
মাংসের হিসাব করলে তোমার তিন মণ প্লাস হবে।
আচ্ছা, তিন মণ প্লাস হবে। আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন গরুটার?
এটার দাম এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানেও সামান্যভাবে কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, সামান্য কম করা যাবে। আসলে অনেকে ভাবে যে মাংসের দাম তিন মণ এক লাখ পনেরো হাজার, এটা তো ভাই গরু তো মাংসের গরু না এটা, ঠিক আছে।
জি জি জি, মাংসের দামে বিক্রি হবে না, তারপরে একটু আইডিয়ার জন্য।
এই গরু চল্লিশ প্লাস কেজি দাম পড়বে এর গোসের দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ প্লাস।
হ্যাঁ
ভাই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, তো আরো দুইটা গরু মনে হয়, এটা কি এখন কি কেনা হলো নাকি?
হ্যাঁ, দুটা কিনা হইলো।
আচ্ছা, তো আমরা আগে এগুলো শেষ করে নিই।
হ্যাঁ, এগুলো দেখা, অত দেখানোর দরকার নাই। এই যে সাতটা দেখানো, সাতটাই দেখা।
জি জি জি, আচ্ছা
আমার সবাই জানে আমি গরু হাটেও কিনি গ্রামেও কিনি, ঠিক আছে, এটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা।
তা অত গরু দেখানোর দরকার নেই।
এই যে শেষে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কি বাচ্চা গরু মানে রাখি গরু?
এটাও রাখি গরু না, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। দর্শক দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো আকৃতির কিন্তু একটা ষাঁড় গরু। বয়সটা কেমন হবে গরুটা?
এটার বয়সও পনেরো ষোলো মাস হবে।
পনেরো থেকে ষোলো মাস, তার মানে এটারও এখনো দাঁত হয় নাই।
না, দাঁত হয় নাই।
চামড়া তো তো দেখে মনে হচ্ছে অনেক লুজ।
চামড়া অনেক
দর্শক এই যে চামড়াটা আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক লুজ কিন্তু চামড়াটা।
অনেক অনেক লুজ।
সিরিয়ালের এটা সাত নাম্বার গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, সাত নম্বর।
পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখা যায়, এই সাইডের প্রিন্টটা অনেক বড় সড়ো আকৃতির কিন্তু গরু।
হ্যাঁ,
এই গরুটার কেমন কি দাম চাচ্ছেন?
এগুলোটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার, এটা হচ্ছে চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
এখানেও তো কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, কিছু কথা বলো।
তো আজকে তো শরীফুল ভাই সাতটা করে দেখাইলাম এবং দুইটা দুইটা কেনা হইলো।
সাতটা আরো দুটো আসলো, ওই ওই দুটো দেখাবো না, থাক ওই দুটো।
আচ্ছা, এই দুইটাকে দেখাবো না, তো দর্শকদের উদ্দেশ্যে বড় বড়ের মতো আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
জি আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে, এটাতে আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভাইয়া, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।